Hello dear student, রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা এই চ্যাপ্টারের প্রথম যে টপিক রাসায়নিক সংযোগ সূত্র, তোমাদের মধ্যে কেউ আমাকে টেলিগ্রাম গ্রুপে এই টপিকটা বুঝিয়ে দিতে বলেছিলে, আর আমার কিছু স্টুডেন্টও এই টপিকটা তাদের কিছু ডাউট আছে, তাই আমি এটা নিয়ে তোমাদের একটা ভিডিও করে দিলাম। রেগুলার তোমাদের ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে টপিকটা শুরু করছি। দেখো, এই টপিকে আমরা যে পাঁচটা সূত্র পাবো সেই সূত্রগুলোর প্রথমে নাম তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে। প্রথম ভরের নিত্যতা সূত্র, দুয়ে স্থিরানুপাত সূত্র, তারপরে গুণানুপাত সূত্র, তারপর মিথোনুপাত সূত্র, তারপরে গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র। তো এই সূত্রগুলো কিন্তু নামের, মানে তোমরা হয়তো সূত্রের বক্তব্যটা কিছুটা মনে আছে কিন্তু নামের সঙ্গে সেটা রিলেট করতে পারছো না। অনেক সময় প্রশ্ন যেভাবে হয়, আমি প্রশ্নগুলো পরে দেখাবো, তো সেখানে কিন্তু নামটা খুব ইম্পর্টেন্ট। বিশেষত তোমাদের একটু ডাউট হয়ে যাবে এই দুটো সূত্রের মধ্যে, গুণানুপাত, মিথোনুপাত, এই দুটো নাম এবং তার বক্তব্যটা যেন মনে থাকে। প্রথমে আসি ভরের নিত্যতা সূত্র। এটা আমরা ক্লাস 8-9 থেকেই আমরা এই সূত্রটা জানি। ভরের নিত্যতা সূত্রে কি বলা হচ্ছে না, কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়কের মোট ভর এবং বিক্রিয়াজাত পদার্থের মোট ভর সমান হবে। আমরা এই জন্য রাসায়নিক বিক্রিয়ার কি করি, ব্যালেন্স করি, দুদিকে সমসংখ্যক পরমাণু যেন থাকে বিক্রিয়ার বাম দিকে এবং ডান দিকে। এগুলো বিক্রিয়ক পদার্থ আর বিক্রিয়াজাত পদার্থ, তাদের মোট ভর, বিক্রিয়কের মোট ভর এবং বিক্রিয়াজাত পদার্থের মোট ভর দুটো কি সমান হবে, এই জাস্ট বক্তব্য। এরপরে দেখো, বিজ্ঞানী আইনস্টাইন যখন আবিষ্কার করলেন যে ভর শক্তিতে রূপান্তরিত হতে পারে, তখন আমরা দেখব কোনো কোনো পরিবর্তনে, বিশেষ করে ধরো তেজস্ক্রিয় বিক্রিয়ায়, যে নিউক্লিয় বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, তো এই বিক্রিয়াগুলোতে দেখবো যে কিছু পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তাহলে সেখানে তো আমরা দেখতে পাচ্ছি, তাহলে ভর কি, এই যে ভরের নিত্যতা সূত্র আমরা যেটা জেনে এলাম সেটা তো ভুল হয়ে যাচ্ছে। কিন্তু পরে সেটা প্রমাণিত হলো যে শুধু ভরের পরিমাণটা বিক্রিয়কের মানে বিক্রিয়ার আগে বা পরে একটু ভিন্ন হলেও অ্যাকচুয়ালি ভর ও শক্তির মোট পরিমাণ বিক্রিয়ার কোনো একটা পরিবর্তনের পূর্বে এবং পরে একই থাকে। অনেক বিক্রিয়া আছে যেখানে দেখবো যে কিছুটা ভর শক্তিতে রূপান্তরিত হচ্ছে, তাহলে সেই ভর ও শক্তির মোট পরিমাণ ওই পরিবর্তনের পূর্বে যা ছিল এবং পরে যা হবে সেটা কিন্তু একই হবে। এবারে আসি আমরা 2 নম্বরে, স্থিরানুপাত সূত্র। স্থিরানুপাত সূত্রে দেখো নামটার সঙ্গে একটা তার সামঞ্জস্য আছে, স্থিরানুপাত অর্থাৎ স্থির থাকবে, মানে কোনো একটা বিষয় স্থির থাকবে। কি বিষয়টা না, ধরো আমরা যখন একটা যৌগ তৈরি করি সেটা একাধিক পদ্ধতিতে সেই যৌগটা তৈরি করতে পারি। সেই একাধিক পদ্ধতিতে তুমি যৌগটা তৈরি করো তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা দেখব যে সেই যৌগটা যে যে নির্দিষ্ট পরমাণু দিয়ে মৌল দিয়ে তৈরি সেটা কিন্তু সে যেই পদ্ধতিতেই করো না কেন সেই মৌলগুলোই লাগবে। অর্থাৎ একটি নির্দিষ্ট যৌগ কতকগুলো নির্দিষ্ট মৌলের সমন্বয়ে গঠিত হবে এবং উপাদান মৌলগুলোর ভরের অনুপাত সর্বদা স্থির থাকবে। একটা উদাহরণ নিয়ে বুঝে নেই। ধরো এবি একটা যৌগ আমি তৈরি করছি দুটো পদ্ধতিতে, ফার্স্ট পদ্ধতি এবং সেকেন্ড পদ্ধতি। ফার্স্ট পদ্ধতিতে কি করছি না, এক্স গ্রাম এ এবং ওয়াই গ্রাম বি নিয়ে তৈরি করেছি এবি, অর্থাৎ এবি ও ভরের এবি ভরের অনুপাত কি X is to Y. Second পদ্ধতিতে কি করলাম, আমি এম গ্রাম এ নিলাম এবং এন গ্রাম বি নিলাম, তাতেও দেখবো যে এ বির অনুপাত হলো এম is to N. দেখবো যে দুটো অনুপাত একই হবে, এক্স ওয়াই এর অনুপাত আর এম এন এর অনুপাত কি হবে, একই হবে। এটি সিম্পল সূত্র। তারপরে আছে গুণানুপাত সূত্র। আমাদের এই গুণানুপাত আর মিথোনুপাত এই দুটোই বুঝতে একটু অসুবিধা হয়, তো এটা একটু ভালো করে বোঝো। দেখো গুণানুপাত সূত্রে বলা হচ্ছে যে একটি মৌলের নির্দিষ্ট ভরের সঙ্গে অপর মৌলের ভিন্ন ভিন্ন ভর যুক্ত হয়ে দুই বা ততোধিক যৌগ গঠন করলে ওই ভিন্ন ভিন্ন ভরগুলি একটি সরল অনুপাতে থাকবে। বুঝতে একটু অসুবিধা হলো। আচ্ছা, উদাহরণ নিয়ে দেখো একেবারে সহজ হয়ে যাবে। ধরো আমি বললাম যে এই ইথেন, ইথিলিন, অ্যাসিটিলিন, আমরা এটা ক্লাস 10-এ জৈব যৌগ পড়েছি। তো এই যে জৈব যৌগে দেখো প্রত্যেকটাতে কার্বন আছে 24 গ্রাম, দুটো কার্বন মানে 24 গ্রাম, এখানেও 24 গ্রাম, এখানেও 24 গ্রাম। তো এখানে কি বলছে না, একটি নির্দিষ্ট মৌলের ভরের সঙ্গে, তাহলে একটা নির্দিষ্ট মৌল কার্বন, তার নির্দিষ্ট ভর অর্থাৎ 24 গ্রাম, সেই 24 গ্রাম ভরের সঙ্গে একটা ধরো মৌলের ওপরে একটা মৌল ধরো হাইড্রোজেন, তার ভিন্ন ভিন্ন ভর যুক্ত হয়েছে। দেখো কখনো যুক্ত হয়েছে 6 গ্রাম হাইড্রোজেন, কখনো যুক্ত হয়েছে 4 গ্রাম হাইড্রোজেন, কখনো যুক্ত হয়েছে 2 গ্রাম হাইড্রোজেন। এই সূত্রে বলা হচ্ছে যে এই ভিন্ন ভিন্ন ভরগুলো যেগুলো একই ভরের নির্দিষ্ট মৌলের সঙ্গে যুক্ত হচ্ছে তারা সরল অনুপাতে থাকবে। দেখো সরল অনুপাতে এরা আছে। এবার চলো মিথোনুপাত সূত্র। এই সূত্রটা একটু মন দিয়ে শোনো। একটি নির্দিষ্ট মৌলের নির্দিষ্ট ভরের সঙ্গে, ওই একই রকম একটি নির্দিষ্ট মৌলের নির্দিষ্ট ভরের সঙ্গে ভিন্ন ভিন্ন ভরের দুই বা ততোধিক মৌল যুক্ত হয়ে যৌগ গঠন করলে ওই দুই বা ততোধিক মৌল যখন নিজেদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে যৌগ গঠন করবে, তখন তারা ওই একই সরল গুণিতক বা উপগুণিতকে যুক্ত হবে। বিষয়টা একবার একটা এক্সাম্পল নিলে সহজ হয়ে যাবে। ধরো মিথেন আর ওয়াটার, এই মিথেন আর জলের মধ্যে দেখো একই মৌলকে হাইড্রোজেন, সেই একই মৌলের একটা নির্দিষ্ট ভর পেতে গেলে আমাকে কি করতে হবে, দুটোর এখানে মিথেনের মধ্যে হাইড্রোজেন কার্বনের অনুপাত বের করো, তাহলে দেখবো যে 1 গ্রাম হাইড্রোজেন 3 গ্রাম কার্বনের সঙ্গে যুক্ত। আর ওয়াটারের মধ্যে দেখো 1 গ্রাম হাইড্রোজেন 8 গ্রাম অক্সিজেনের সঙ্গে যুক্ত। তা আমরা ভরের সরল অনুপাত করে দেখেছি। এবারে বলা হচ্ছে যখন এই কার্বন আর অক্সিজেন তারা নিজেদের মধ্যে যুক্ত হবে, তারা দেখো ওই একই 3:1 অনুপাতেই যুক্ত হয়ে, দেখো কার্বন অক্সিজেন যুক্ত হয়ে কি যৌগ তৈরি করতে পারে, কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড। যখন কার্বন ডাইঅক্সাইড গঠন করছে তখন দেখবো দেখো কার্বন আর অক্সিজেনের অনুপাত নিয়ে দেখো 3:8, দেখো 3:8। তো এখানে আমরা কার্বন মনোক্সাইডের মধ্যে দেখবো 6:8, আমরা 6টাকে 2:2 × 3 করে নিলাম, তাহলে এটাকে জাস্ট কি বলবো যে উপগুণিতকে আছে, তাহলে হয় সরল গুণিতকে থাকবে না হলে উপগুণিতকে থাকবে। এবারে আসি গে লুসাকের গ্যাস আয়তন সূত্র। দেখো এই সূত্রটা একমাত্র আমরা জানবো যে এটা গ্যাস সংক্রান্ত, অর্থাৎ এটা আয়তন সংক্রান্ত সূত্র, তাই শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য হবে। বাকি যে সূত্রগুলো দেখো সেটা ভর রিলেটেড বিষয়। তো এই সূত্রে কি বলা হচ্ছে না, গ্যাসীয় বিক্রিয়কগুলি তাদের আয়তনের সরল অনুপাতে যুক্ত হয়ে বিক্রিয়া করে এবং বিক্রিয়াজাত পদার্থ যদি গ্যাসীয় হয় তাহলে সেটিও ওই একই চাপ উষ্ণতায় ওই বিক্রিয়কগুলির আয়তনের সঙ্গে সরল অনুপাতে থাকবে। ধরো হাইড্রোজেন গ্যাস অক্সিজেন গ্যাস যুক্ত হয়ে জলীয় বাষ্প উৎপন্ন করছে, তাহলে এখানে দেখতে পাচ্ছি দু আয়তন আর এটা এক আয়তন যুক্ত হয়েছে, তাহলে এরা নিজেদের মধ্যে কি সরল অনুপাতে 2:1 অনুপাতে যুক্ত হয়েছে। এবারে যে বিক্রিয়াজাত পদার্থটা উৎপন্ন হয়েছে সেটাও একটা গ্যাস, তাহলে তার আয়তনও যদি আমরা দেখি নিই বিক্রিয়কগুলোর আয়তনের সঙ্গে, তাহলে দেখব যে সেটাও সরল অনুপাতে থাকবে। আমি বারবার বলছি সরল অনুপাত মানে এই 1 2 এরকম পূর্ণ সংখ্যার অনুপাতে থাকবে। তো এই ছিল এই 4-5টা সূত্র। এই 5টা সূত্র ভালো করে পড়ো। আমি দরকার হয় এই সূত্রটার এই যে আমার নোটটা আমি PDF বানিয়ে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। এছাড়া আমি কি দিচ্ছি না, এই রায়মার্টিন তোমাদের এই বইটা কিনতে বলেছিলাম, খুব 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 ভালো একটা বই।
আশা করি এই বই প্র্যাকটিস করে নিলেই কিন্তু তোমাদের পরীক্ষা নিয়ে কোনো প্রবলেম হবে না, এবং ইভেন যারা কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু তাদের জন্য কিন্তু বইটা আমার মতে খুব ভালো। তো দেখো এই যে সূত্রগুলো, মানে এই যে আমি যেগুলো গোল করে দিলাম, আমি এরও এই আমার পিডিএফ এর সঙ্গে এই প্রশ্নগুলো জয়েন করে দেবো। তোমরা দেখি এই সূত্রগুলো জাস্ট এই থিওরিটা যেটা পড়ালাম সেটা পড়ার পরে এই প্রবলেমগুলো নিজেরা সলভ করা আছে, যদিও সলভটা করা আছে, তুমি নিজে আগে বোঝো সলভটা এটা কেন উত্তর হলো, তার কারণটা যদি তুমি নিজেই বুঝতে পারো তাহলে তোমার বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। তো এইভাবেই আমি এখানে কিছু প্রশ্ন আছে, আরো পরে এই টেবিল আকারেও কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে, এবং আরো কিছু টাইপের প্রশ্ন তোমাদের এখানে যেমন এই যে কারণ, বিবৃতি এবং কারণ, এটাও খুব এরকমও প্রশ্ন তোমাদের মডেল সেট অনুযায়ী, বোর্ডের মডেল সেট অনুযায়ী এরকম প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নটা করবে, মানে এই টপিকের উপরে যে যা যা প্রশ্ন আমি সেটা কিন্তু তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি। ওকে, আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। Thanks for watching.